আজকের থেকে আজকে তিনশো চারশো বছর আগে যেটা ঘটতো যে রাজা দেশ থেকে পালিয়েছে, এই বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটল ঘটলো যে আমাদের দেশের যে রানী ছিলেন যে শেখ হাসিনা স্বৈরাচার, তিনি এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। আমরা আমি স্বাধীনতা যোদ্ধা ছিলাম। একাত্তর সালে যে ঘটনা আমরা দেখেছি যে যুদ্ধের পর ষোলোই ডিসেম্বরের পর আমরা হেরে গিয়েছি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরও জনগণ হেরে গিয়েছে, আমরা এবার আর হারতে চাই না। তো দীর্ঘ পরিক্রমায় আমরা যেটা চিন্তা করেছি, অনেকদিন ধরে ভাবছিলাম বা চেষ্টাও করছিলাম যে এই সমাজটাকে ভেঙে পরিবর্তন করার জন্যে আমাদের এই বয়সে আমরা যতটুকু কতটুকু কাজ করতে পারবো বা চেষ্টা করে যাচ্ছিলাম। আমরা এই সমাজের সর্বস্তরের, বিশেষ করে ছাত্র জনতা, শ্রমিক, কৃষক সবাইকে নিয়ে কাজ করার জন্য দীর্ঘদিন ধরে সেভাবে কাজ করছিলাম। কিন্তু এই গত পনেরো বছরে একটি সমাজ ভাঙার জন্যে বা এই সাহসী পদক্ষেপ নেওয়ার মতো এই অবস্থাগুলো ছিল না। যেহেতু দেশের মধ্যে আপনারা জানেন যে আয়না ঘর ছিল, আমাদের অনেক সহযোদ্ধা, আমাদের অনেক কর্মীকে জেলের মধ্যে অভ্যন্তরীণ অন্তরীণ করে রাখা হয়েছে। সেই আয়নাঘরের মধ্যে নয় বছর দশ বছর পর্যন্ত একজন সাধারণ মানুষ যে নাকি একটু প্রতিবাদ করেছে তাকে পর্যন্ত অন্তরীণ করে রেখেছে। এর মধ্যে দিয়েও আমরা কাজ করেছি, যার ফলশ্রুতিতে এই গত এক মাস তিন দিন আগে যে মহান একটি বিপ্লব ঘটে গেল এদেশে, সাধারণ ছাত্র এবং ছাত্ররা এবং সেই শিশু ছাত্ররা পর্যন্ত আন্দোলন করেছে এবং তার সঙ্গে তাদের গার্জিয়ানরা, এবং একটা পর্যায়ে তিন তারিখের পরে এদেশে সাধারণ মানুষ, সমগ্র দেশের আঠারো কোটি মানুষের সাধারণ মানুষরা নেমে নেমে গেছে আন্দোলনে। একটি বিপ্লব, একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে একটি সফল পরিণতি ঘটেছে এবং আমাদের দেশের থেকে স্বৈরাচার পতন ঘটেছে। পৃথিবীর ইতিহাসে খুব বিরল ঘটনা যে সেটা আজকের থেকে আজকে তিনশো চারশো বছর আগে যেটা ঘটতো যে রাজা দেশ থেকে পালিয়েছে, এই বাংলাদেশে এমন একটি ঘটনা ঘটল ঘটলো যে আমাদের দেশের যে রানী ছিলেন যে শেখ হাসিনা স্বৈরাচার, তিনি এ দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। শুধু তাই না, আমাদের দেশের অনেক প্রতিষ্ঠানে যারা তাদের দোসররা ছিল তারা পর্যন্ত পালিয়ে গেছেন। এমনকি আমরা অনেক মসজিদের ইমামকে এবং আমাদের যে প্রধান মসজিদ বায়তুল মুকাররম, তার যে ইমাম ছিল তার দোসর যে লুটপাট করেছে, অন্যায় করেছে, সে পর্যন্ত এই দেশ ত্যাগ করেছে বা পালিয়ে আছে। এমনি অবস্থার মধ্যে আমরা আজকে এই আটই সেপ্টেম্বর আমরা জনগণের সঙ্গে কাজ করার জন্যে এই পরিবর্তনের লক্ষ্যে জনসমাজ নাম দিয়ে আমরা একটি সংগঠনের সূত্রপাত করেছি। আমাদের উদ্দেশ্য হলো আমরা এই যে এই যে পরিবর্তন, এই পরিবর্তনটা যেন বিগত আমরা আমি স্বাধীনতা যোদ্ধা ছিলাম। একাত্তর সালে যে ঘটনা আমরা দেখেছি যে যুদ্ধের পর ষোলোই ডিসেম্বরের পর আমরা হেরে গিয়েছি, নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরও জনগণ হেরে গিয়েছে। আমরা এবার আর হারতে চাই না। যে ছোট্ট ছোট্ট বাচ্চারা যেখানে এক হাজারের অধিক ছাত্র যেখানে আত্মহুতি দিয়েছে, জনগণ আত্মহুতি দিয়েছে, কৃষক শ্রমিক আত্মহুতি দিয়েছে, এই আত্মহুতি যেন আমরা আমাদের বিফল না যায়, আমরা এই জন্যেই সবাইকে নিয়ে আজকে শ্রমিক, কৃষক, ছাত্র, সাংবাদিক সবাইকে নিয়ে আমরা এই প্ল্যাটফর্মটা তৈরি করে আমরা যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আমরা যেন সফলতা, পূর্ণাঙ্গ সফলতা লাভ করি, এটাই আমাদের প্রত্যাশা।